আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা প্র্যাকটিস করব জুনিয়র বৃত্তি পরীক্ষা বা ক্লাস এইটের যে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে সেটার একটি মডেল টেস্ট। আর বই হিসাবে আজকে আমরা সিলেক্ট করেছি পাঞ্জেরি বই। পাঞ্জেরি গাইডের মডেল টেস্ট যেগুলো আছে সেগুলো থেকে আট নম্বর মডেল টেস্টটির সলিউশন আজকে আমরা বের করবো। প্রথমে আমি যে প্রশ্নটি রাখছি সেটা দেখো স্ক্রিনে, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে এক নম্বর দাগ, নিচে কোন সংখ্যাকে নিচে কোন কোন সংখ্যাকে দুটি ভিন্ন সংখ্যা বর্ণের সমষ্টি রূপে প্রকাশ করা যায় না। প্রশ্নটা আবার বলছি, নিচের কোন নিচের কোন সংখ্যাকে দুটি ভিন্ন সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় না। অপশন হিসেবে আছে ক দশ, খ তেরো, গ আঠারো, ঘ পঞ্চাশ। দুটি ভিন্ন সংখ্যা মানে একটা যদি এ হয় আর একটা যদি বি হয়, তাহলে এদের বর্গ মানে প্রত্যেকটা বর্গ এ স্কয়ার আর বি স্কয়ার এদের সমষ্টি মানে যোগ করতে হবে। এদের সমষ্টি সমান সমান দশ অথবা তেরো অথবা আঠারো অথবা পঞ্চাশ, তবে আর কোন একটা হবে না। তো আমরা প্রথমে দশের ক্ষেত্রে দেখি, দশকে আমরা লিখতে পারি থ্রি এ স্কয়ার প্লাস এক এর স্কয়ার, তাহলে নয় প্লাস এক সমান দশ, মানে দশ হবে। তারপরে তেরো, তেরোকে three square plus two square এভাবে লেখা যায়, চার এ নয়, এটাও হবে। এবার আঠারো, আঠারোকে ষোলো স্কয়ার নয় চার স্কয়ার প্লাস দুই স্কয়ার হবে না, three square plus two square তাও হবে না। এটাই দেখো এখানে হওয়ার কোনো চান্স নেই, তার মানে এটা হবে আমাদের উত্তর, মানে গ নম্বর। আর যদি পঞ্চাশের ক্ষেত্রে আসি, পঞ্চাশে সাত স্কয়ার প্লাস এক স্কয়ার দিলেই উনপঞ্চাশ প্লাস এক মানে পঞ্চাশ, এই তিনটাই হবে আর এটা হবে না। তারপরে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে minus one comma two comma seven comma চোদ্দ এর বীজগণিত রাশি কোনটি? তো প্রত্যেকটা অপশনে আমরা বসাই লিখতে পারি। প্রথমে মাইনাস ওয়ান বসাই ক দাগে, ক দাগে আছে ক সমান ক মাইনাস টু, ক মাইনাস দুই, তো ক সমান মাইনাস ওয়ান বসাই, মাইনাস দুই সমান সমান মাইনাস থ্রি, মানে প্রথম পদ কিন্তু আসছে না, প্রথম পদ হওয়ার কথা মাইনাস ওয়ান, এটা হয়নি। তারপর আমরা খ দাগে যাই, থ্রি ক মাইনাস চার, এটা ক্ষেত্রে three into minus one minus চার মাইনাস তিন মাইনাস চার সমান মাইনাস সাত, এটাও মাইনাস ওয়ান হচ্ছে না, তাহলে এটাও কাটা এটাও কাটা। এবার হচ্ছে গ দাগ, গ দাগে আছে ক স্কোয়ার মাইনাস দুই, এবার এখানে মানটা বসাই, মানে যে কটা মান আছে সব কটার মানই যে কোনো একটা মান, মানে মাইনাস ওয়ান বা টু সেভেন যে কোনো একটা সব কটা অপশন বসাতে হবে, যে এই সমীকরণটা সিদ্ধ হবে সেইটাই আমাদের উত্তর হবে। তো ক স্কোয়ারে আমরা যদি বসাই minus one whole square minus দুই, এই মাইনাস বর্গ থাকলে কেটে যায়, তাহলে one minus two minus one, তাহলে এটা দেখো হবে মেলস, এইটা হবে আমাদের অ্যান্সার।
এরপরে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে জিরো কমা শূন্য comma one comma one four comma নয় প্যাটার্নটির সপ্তমতম পদ কত? তো এখানে আমরা একটু এটা একটু অন্যরকম, এটা সূত্র দিয়ে বের করা কঠিন, তার থেকে বুঝে বের করা সহজ হয়। এক কমা চার কমা নয়, এখানে প্রত্যেক যে দুইটা পদ আছে প্রত্যেক পদের মধ্যে দেখো পার্থক্য এক, এই দুইটা প্রথম দুইটা, তারপরের দুইটার মধ্যে পার্থক্য এক না, এটা তো দেখতে থ্রি, এটার মধ্যে আচ্ছা হচ্ছে পাঁচ। তা এই ব্যবধানগুলো প্রত্যেকবার দুই করে বাড়ছে। এখানে এই দুইটা ব্যবধানের মধ্যে ব্যবধান হচ্ছে দুই, এই দুটা ব্যবধানের ব্যবধানের মধ্যে হচ্ছে দুই, মানে প্রত্যেকবার দুই করে বাড়ছে ব্যবধানগুলো। এখানে এর পরে পাঁচের সাথে দুই যোগ হবে, মানে একের সাথে দুই যোগ করে তিন পাইছে, তিনের সাথে দুই যোগ করে পাঁচ পাইছে, এখানে হবে সাত। যে নয় আর সাত কত হবে? নয় আর সাত হবে হচ্ছে ষোলো, এখানে হবে ষোলো, ষোলোর পরে কত হবে? এখানে সাত, আগের ব্যবধান ছিল সাত, পরের ব্যবধান হবে নয়, এই ষোলোর সাথে নয় যোগ হবে তাহলে হবে পঁচিশ। এই ব্যবধান আবার বাড়বে, এই নয় নয় যে ব্যবধানগুলো আছে এইগুলো, এটা হবে এখানে এগারো, তার সাথে দুই যোগ হয়ে এগারো হবে, এগারো হওয়ার পরে পঁচিশ সাথে এগারো যোগ হবে, তাহলে আমাদের হবে এখানে ছত্রিশ। এটা পদগুলো গুনে দেখো, এক দুই তিন চার পাঁচ, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমতম পদ তাহলে ছত্রিশ। এরপরের অঙ্কে হচ্ছে প্রচুরক শ্রেণী বের করতে হবে। এখানে অনেকগুলো আহ শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। তো গণসংখ্যা যেই ঘরটা বেশি হয় সেটা প্রচুরক শ্রেণী হয়। তো এখানে পঞ্চাশ আর উনষাটের দেখো সবচেয়ে বেশি গণসংখ্যা, তো এটা প্রচুরক শ্রেণী, তার উত্তর হবে ঘ। এরপরে পাঁচ নম্বর অঙ্ক, তৃতীয় শ্রেণীর মধ্যবিন্দু কত? তৃতীয় শ্রেণীর মধ্যবিন্দু, তৃতীয় শ্রেণী হচ্ছে, তো এর আগে শ্রেণী ব্যবধান হচ্ছে হচ্ছে তিরিশ আর উনচল্লিশ। তো এই এর শ্রেণী মধ্যবিন্দু বের করতে হলে আমাদের এই দুটো যোগ করতে হবে। আমরা আর একটা কাজ করবো, এরকম অঙ্ক আসলে এই জিরো আর এই নয়, মানে প্রথমটার শেষের অঙ্ক আর পরেরটা শেষের অঙ্ক, এই দুটা নেব, নিয়ে যোগ করবো। জিরো প্লাস নয় পাঁচ নয় ভাগ দুই পাঁচ চার পয়েন্ট পাঁচ, তাহলে আমাদের শ্রেণী মধ্যবিন্দু হবে তিরিশ প্লাস চার পয়েন্ট পাঁচ সমান চৌত্রিশ পয়েন্ট পাঁচ, তাহলে আমাদের অ্যান্সার হবে খ। পরে যে অঙ্ক আছে সেটা হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা আট মিটার, এতে কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? তো চৌবাচ্চার আয়তন সমান আহ দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে পাঁচ ইন্টু আট ইন্টু উচ্চতা প্রস্থ দুই মিটার, এগুলো সব গুণ করে দিই, পাঁচ চল্লিশ ইন্টু দুই মানে আশি। এটা হচ্ছে আয়তন, আয়তন সবসময় ঘনতে বেরোয় ঘন মিটার। তো এখন এক ঘন মিটার সমান আবার এক হাজার ঘন লিটার, আমাদের এখানে লিটার নিয়ে যেতে হবে, মানে কতটা বিশুদ্ধ পানি ধরে। তো এটা হবে আশি ইন্টু এক হাজার, এইটা এটা গুণ দিতে হবে আশি উপরে তিনটে সমান, এটা হচ্ছে এত লিটার পানি ধরবে। এটা এটার অ্যান্সার হবে গ।